ঠিক আছে, হ্যাঁ প্লিজ।
ভাই, আমার একটা কোয়েশ্চেন ছিল, আপনি রাতের বেলায় সানগ্লাস পরে আছেন কেন?
কারণ সামনে অনেক লাইট, আমার মনে হয় যে বা আপনি যখন এখানে আসবেন তখন বুঝতে পারবেন কেন লাইট সানগ্লাস পরে আছি।
আমার তো মনে হচ্ছে আপনি আই কন্টাক্ট করতে ভয় পাচ্ছেন।
তাই নাকি? না, আই কন্ট্যাক্ট করতে ভয় পাচ্ছি?
ওয়াও,
রিয়েলি?
এবার হচ্ছে আইফোনটা ঘুরে গেছে।
এখন বেটার হয়েছে এখন?
Smart.
Okay, thank you very much.
Thank you, thank you ভাইয়া।
তাহলে ড্যাম স্মার্ট, এটা সিক্রেটটা বলে যান আপনার ফ্যাশন seriously অনেকেই সব বলে এই সিক্রেটটা
হ্যাঁ, এই যে fashion look, right right right, fashion নিয়ে বলেন।
আচ্ছা, আপনাকে আপনাকে অনেকে তুলনা করে হচ্ছে রণবীর সিং এর মতো, এটা এটা আসলে আপনি কিভাবে দেখেন?
কি মেনটেন রণবীর সিং সেই
আমি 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 কারোর মতো না।
রণবীর সিং না ভাইয়া, হচ্ছে প্রত্যেকটা নায়ক কিন্তু একটা স্টাইল, আপনার স্টাইলটাও আসলে একটা আইকনিক, মানুষ প্রশংসা করে স্টাইলে, সেই জায়গা থেকে কি বলবেন?
ছেড়ে দিন।
আমি এই কারণে অনেক ব্লেসড, কারণ আমি এই ক্যারিয়ারের প্রথম থেকে এখন পর্যন্ত আসলে আমি ইন্ডাস্ট্রির অনেক ফাইনেস্ট ডিরেক্টরদের সাথে কাজ করার একটা সুযোগ হয় আমার। তো সেই জায়গা থেকে আমি ব্লেসড, যাদের সাথে আমার কাজ হয়, আমার শেখার জায়গাটা বড় হয়, প্লাস সবার সাথে কাজ করতে গেলে অনেক ধরনের কাজের সাথে আমার ইনভলভমেন্ট হয়। তো এটা অনেক বড় জার্নি হয় না এখনো, আমার মনে হয় যে সাত আট দশ বছর একটা জার্নি হচ্ছে। So I am happy, like এই কয়েক বছরের মধ্যে আমি কিছু সিনেমা করতে পারছি যেটা mentally I am happy and satisfied যে না, তো এই কাজগুলো আসলে আমাকে আরও কাজ করার জন্য আসলে আগ্রহ করবে, আরও আরও ভালো ভালো কাজের সাথে আমার যদি ইনভলভমেন্ট হয় সেটাই যাবো আর কি। That's it.